অ্যাওয়ার্ড সেরিমনি, অ্যানাউন্সমেন্ট হবে, টান টান উত্তেজনায় আমরা বসে আছি। এমন সময় যিনি ঘোষণা করবেন তিনি পেজটা খুললেন, and the award goes to, সবাই উত্তেজনায় তাকিয়ে আছে, নামটা কার আসে, নামটা কার আসে। যে কজন পুরস্কার পাওয়ার কথা তারা সবাই অপেক্ষা করছে, কি কি নাম, কি নাম, Kharaj Mukherjee, কি উত্তেজনা। পুরস্কারটা পেলাম। এবার কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন আশেপাশে যারা ছিল তারা বলল, আর আনন্দ করে লাফাতে লাফাতে আমি স্টেজে উঠে গেলাম এবং উঠে গিয়ে তারপরে অ্যাওয়ার্ডটা নিলাম। Thank you, thank you, thank you, thank you. এরকম পুরস্কার আমি অজস্র পেয়েছি। অনেক জায়গাতে আমার কোনো কম্পিটিটর বা এরকম কেউই ছিলেন না, নমিনেশন বলে কিছু ছিলই না সেখানে। আমি উঠলাম, আমার হাতে একটা মেমেন্টো এবং আমাকে একটা পুরস্কার দেওয়া হলো, সম্মান দেওয়া হলো, স্বীকৃতি দেওয়া হলো। আমার কেরিয়ারে আমি এরকম অজস্র কিছু পেয়েছি। এখানে প্রচুর দেখছেন অপ্রকাশিত নায়ক, আনন্দবাজার পত্রিকা থেকে আমি পেয়েছি। আবার কত আরো সব কত, আর ওদিকে আমার পুরো র্যাক রয়েছে যেখানে সমস্ত রকম মানে অ্যাওয়ার্ড রয়েছে। এখানে একটা পেয়েছি সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে, যে কলেজে আমি পড়াশুনো করেছি সেখান থেকে পেয়েছি। তারও উপরে রয়েছে ওখানে একটা সিনেমার সমাবর্তন, সেখান থেকে। এরকম আরো কত কত। তো এই সমস্ত উপহার পেয়েছি এবং নিজেকে খুব এক্সাইটেড ফিল করেছি, আনন্দ পেয়েছি, সম্মান পেয়েছি আপনাদের ভালোবাসায়। অনেক অনেক দিন কাজ করছি, কিন্তু এ এক ধরনের পুরস্কার, আর আমি আরেক ধরনের পুরস্কার বলবো না, আরেক ধরনের স্বীকৃতি পেয়েছি। আপনারা ঠিক করবেন যে কোনটা বড়, এই পুরস্কারগুলো নাকি ওগুলো। প্রথম জানাই, একটা অনুষ্ঠান করতে গিয়েছিলাম অনেক অনেক রাতে, আমার স্টেজ প্রায় রাত্রিবেলায় দুটো নাগাদ আমার স্টেজ। তো ঘাটালের কাছাকাছি একটা গ্রাম, আপনারা যদি কখনো খড়গপুর অঞ্চলে রাত্রের দিকে যান তাহলে পরে দেখতে পাবেন ডান দিকে ছোট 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 সমস্ত আলো জ্বলে, মানে ক্ষেতের মধ্যে আলো জ্বলে।
তো আমরা প্রথমে ভেবেছিলাম ক্ষেতের ওখানে এত আলো জ্বলছে কেন, পরে আমি জানতে পেরেছিলাম ওখানে ফুলের চাষ হয়। আমরা শহরে যে সমস্ত বোকে দেখি, বিভিন্ন কালার্সের ফুল, নানান রকম ডিজাইনের সব ফুল, সেই সমস্ত ফুল নাকি ওখানে চাষ হয় এবং সে তাতে যাতে পোকা না লাগে সেই জন্য ওই আলো ব্যবহার করা হয় এবং সেই আলোতে মানে অন্তত ফুলগুলো বাঁচে। এটা ওদের চাষের একটা প্রসেস, সেটাই। তো ওই সব অঞ্চলে আমি একবার শো করতে গেছিলাম। তো রাত্রির বেলায় প্রায় পৌনে দুটোর কাছাকাছি যখন স্টেজ টাইম হয়ে এসেছে, তখন আমরা গাড়ি নিয়ে ওই গ্রামের রাস্তা দিয়ে ঢুকছি। তো চলছি চলছি রাস্তায় এসে হঠাৎ একটা জায়গাতে দেখলাম গাড়িটা, আমার পাইলট ছিল অষ্ট, দাঁড়িয়ে গেল। আমি সামনে তাকিয়ে দেখি প্রায় ধরে নিন আধ মাইল জুড়ে আর কি, সেখানটাতে পুরো রাস্তাটা ওই ফুল আর ফুল আর ফুল আর ফুল, সমস্ত ফুল, রাশি রাশি ফুল, সমস্ত যারা চাষি তারা বার করেছে। এগুলো সমস্ত মানে লটে আর কি, মানে পাইকারি হিসেবে সে সমস্ত বাজারে যাবে, তার জন্য সমস্ত বাঁধা বাঁধি এই সমস্ত হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, সে সমস্ত বস্তায় ভরা হচ্ছে, আরো সব নানান রকম পদ্ধতি ওদের যা রয়েছে সেই সমস্ত কর্মকাণ্ড চলছে। এই সর্বনাশ করেছে। এবার আমাদের তো যেতে হবে। এখন ওই গ্রামে যাওয়ার জন্য অন্য কোনো রাস্তা কিন্তু নেই। এবারে আমি বললাম যা গিয়ে বল। তো বলে দাদা কি বেরে এই যা অবস্থা দেখছি, এ তো যদি সরাতেও হয় তাহলে সরালেও তো অন্তত মিনিট কুড়ি পঁচিশ সময় লেগে যাবে। সে যাই হোক গিয়ে তুই তাড়াতাড়ি বল ওনাদের যে আমাদের যেতে হবে, আমাদের সামনে শো আছে, মুশকিল হয়ে যাবে তো। তো অষ্ট গেল, যাওয়ার পরে বললো যে দাদা এরকম আমাদের গাড়িটা একটু এদিকে যাওয়ার ব্যাপার আছে। তো যিনি মানে সোকল্ড একটু সর্দার গোছের কাজকর্ম করছেন, এখন হবে না, এখন হবে না বলে বলে উনি তাকালেনও না অষ্টর দিকে, বলে এখন হবে না, এখন হবে না বলে কাটিয়ে দিল। আর সর্বনাশ করেছে রে, কি হবে তাহলে, গ্রামে যাওয়ার অন্য কোনো রাস্তাও নেই, তাহলে তো মুশকিল। আমি তখন আমার সঙ্গী ধীমান, আমার সঙ্গে অনুষ্ঠান অনুষ্ঠান করে যে ছেলেটি, আমি ধীমানকে বললাম ধীমান যা যা তুই একবার অন্তত নেমে দেখ। এখন ধীমান একটু অপেক্ষাকৃত একটু শিক্ষিত চেহারা বা ওরকম ধরনের বলে তার কথা যদি শোনে, সেই জন্যে ও তখন নেমেছে। নামার পরে ধীমান বলছে দাদা দেখুন আমাদের একটু এখানে একটা অনুষ্ঠান আছে একটা গ্রামে, তো আমাদের একটু যাওয়ার না হলে তো মুশকিল হবে, গ্রামে তো অসুবিধা করবে।
তো লোকটা শুনে বললো, এখন যাওয়া যাবে না, এখন দেখছেন তো কাজকর্ম চলছে, এর মধ্যে সমস্ত কিছু করা যাবে না, আপনারা থাকেন, বসে বসে থাকেন, এখন হবে না, সব পরিষ্কার হবে তখন। সেটা কতক্ষণে হবে? চারটে সাড়ে চারটে এরকম সময় তো লাগবে, মানে ভোর চারটে সাড়ে চারটে, বুঝুন আমার দুটো স্টেজ, বলে চারটে সাড়ে চারটে অব্দি এইসব চলবে। সর্বনাশ করেছে রে। এবার তখন আমি দেখলাম না, নামতেই হবে আমাকে। এবার অগত্যা আমি গাড়ি থেকে নামলাম। নেমে আমাকে ধীমান বললো, দাদা হচ্ছে না কিছু। না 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 দেখি আমি দাঁড়া। তো আমি গিয়ে আস্তে আস্তে ভদ্রলোককে গিয়ে বললাম, দাদা বলছি যে একটু কিছু ব্যবস্থা করা যায় না, একটা সাইডে যদি একটু করেন, আমরা সাইড দিয়ে দিয়ে যদি বেরিয়ে যেতাম। তো ভদ্রলোক, আরে না রে বাবা আপনি কেন এরকম, ঠিক এই এক্সপ্রেশন। এবং আমার দিকে তাকিয়ে বললো, আপনি আপনি এখানে কি করছেন? মানে দাদা আমি একটা অনুষ্ঠান করতে এসেছি, একটু যদি আপনি যান যান গাড়ি থেকে বসেন। আমি বললাম, সর্বনাশ করেছে। হ্যাঁ বসছি, যান বসেন, যান গাড়িতে যান। আমি গিয়ে গাড়িতে কচি খোকা হয়ে গেলাম, গিয়ে আস্তে করে গিয়ে গাড়িতে বসলাম। এছাড়া করারও তো কিছু নেই, উপায় তো নেই। তারপরে উনি বললেন, গাড়ির জানলাগুলো খুলুন। তা আমি বললাম, মারবে ধরবে না কি রে ভাই? আমি গাড়ির জানলাগুলো আমি খুললাম, ধীমানকে ইশারা করে বললাম, মানে খুলে দে, বেশি কথা বলে লাভ নেই। তো জানলাগুলো খুলে দিলাম। পরক্ষণে গোটা আমার গাড়িটা পুরো ফুল আর ফুল আর ফুল আর ফুলে পুরো ভর্তি করে দিলে। পেছনে ফুল, ডিকিতে ফুল, সামনে ফুল, ধীমানের পাশে ফুল, আমার সামনে ফুল, মানে অষ্টর দিকে ফুল, সব দিকে ফুলে ফুলে পুরো ভর্তি করে দিল গাড়িটা। করে বলেন, যান এবার, এই সব সব বাবু যাবে। আমি না মানে কি বলবো, আমি না পাজলড হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। এই ফুল এইভাবে আমাকে দিচ্ছে এরা, পুরো গাড়িটা ফুলে ফুলে ভরে দিল। দাদা হাসাবেন কিন্তু, হ্যাঁ আমাদের এইভাবে হাসাবেন কিন্তু, এইটাই বলল। আমি একবার রবি ঘোষকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা দাদা, আপনি যে এই যে রাস্তায় গাড়ি দাঁড়ায়, তো আপনাকে দেখে অনেকেই তো আছে যারা দেখে বলে হ্যাঁ হ্যাঁ এরকম হাসে, তো আপনি জোকার যে আপনাকে দেখে হ্যাঁ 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 করে হাসছে, তো আপনার খারাপ লাগে না? তো বিশ্বাস করুন, তখন রবিদা বলেছিলেন যে এটা অনেক বড় আশীর্বাদ, বুঝতে পারলি, এটা তোর ওপর অনেক বড় আশীর্বাদ।
সারা জীবনে কত চিন্তা, কত রকম নানান রকম টেনশন, লোকে মানুষ নিয়ে যাচ্ছে, নিজের মনের মধ্যে অনেক রকম কাজ হবে কি হবে না, বা যেটা করতে বেরিয়েছে সেটা সাকসেসফুল হবে কি না, বা কাউ কারোর টাকা পয়সা পাবে পাবে কি না, বা এরকম হাজার রকম হাজার লোকের চিন্তাধারা। সেই সবের মধ্যেখানে আমার গাড়িটা এসে যখন দাঁড়ালো, হয়তো ধরো একটা কোনো সিগন্যালে এসে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে সেখানটাতে জাস্ট আমাকে একবার চোখের দেখা দেখলো, দেখার সঙ্গে সঙ্গে ওই বিরক্তিকর মুখটা সঙ্গে সঙ্গে দেখার পর হাসি হয়ে গেল। এ কত বড় আশীর্বাদ, তার মুখে আমি হাসি ফোটাতে পারলাম। আমি একটা যেন ইঞ্জেকশন, হাসির ইঞ্জেকশন, আমি ইঞ্জেকশনটা দিয়ে দিলাম, সে হাসলো। তার এই হাসি মুখটা আমি ফিরিয়ে দিলাম। এটা একটা অনেক বড় আশীর্বাদ। তো রবিদার এই কথাটা আমার মাথায় ছিল। তো আমার মনে হলো যে রবিদা বোধহয় সেদিন ঠিকই বলেছিলেন। তো আমি আশ্বস্ত করলাম ওনাদের যে হ্যাঁ নিশ্চয়ই আমি পারলে হাসাবো আবার, এই বলে তারপরে ওনারা আমাকে রাস্তা ছেড়ে দিলেন, আমি চলে গেলাম। আপনারা বলুন যে এটা কি পুরস্কার, স্বীকৃতি না কি, সেটা আপনারা বলতে পারবেন। আর একটা গল্প বলি আপনাদের, সেটা ভোর রাত অনেক অনেক প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে এরকম সময় আমরা এনজেপি স্টেশনে গেছি। এনজেপি স্টেশনে আমরা সেখানে অপেক্ষা করছি, তো সেখানে একটা ট্রেনের অপেক্ষা করছি আর কি। তো সেখানে প্রায় শীতকাল ছিল, ব্যাপক ঠান্ডা এবং মোটামুটি স্টেশনটা প্রায় ফাঁকা, অনেকদিন আগের কথা বলছি, তো ফাঁকা। তো সেই সময় আমরা কি করব বুঝতে পারছি না, একটা আনারসওয়ালা সে আনারস বিক্রি করছে, চমৎকার সে আনারস। তো আমরা প্রথমে খাবো কি খাবো না ভাবছিলাম, তারপর ভাবলাম টাটকা একটা আনারস বিক্রি করছে, দেখা যাক না খেয়ে ভালো লাগে কি ভালো লাগে না। খাওয়ার পর দেখলাম চমৎকার দারুণ মিষ্টি। যাই হোক, এবার একজন বেগার, মানে একজন ভিখিরি, একজন বয়স্কা বুড়ি মহিলা আর কি, তিনি আস্তে আস্তে আমার কাছে এলেন। বাবা আমাকে বললেন। আমি সঙ্গে সঙ্গে বুঝলাম নিশ্চয়ই আর টাকা পয়সা চাইছে। আমি বললাম যে দান দেখি আমার কাছে আবার খুচরো টুচরো এই সমস্ত আছে কিনা বলে আমি পকেটে হাত রাখছি। হ্যালো বাবা, আমি তোমায় দেখি চিনতে পেরেছি। আমি বললাম যে আচ্ছা আচ্ছা, তো আমি স্টেশনে এই যে টিভি আছে, টিভিতে তোমার ছবি দেয়, আমি তোমার দেখেছি, আমি তোমাকে চিনি কিন্তু। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি একটু থাকো বলে উনি চলে গেলেন। এবার চলে যাওয়ার পর আমি অপেক্ষা করছি ট্রেনে যেরকম। এবারে বুড়ি সে একটা ছোট্ট রুমালে করে একটা পুঁটলি বা ছোট একটা বার করে নিয়ে আসলো। নিয়ে এসে সেই তার থেকে আমাকে পাঁচটা টাকা দিল। দিয়ে বলল, আমি তো কিছু দিতে পারবো না বাবা, আমার তো কিছু ক্ষমতা নাই, তুমি এটা রাখো, তুমি একটা লজেন কিনে খেও, এই বলে আমাকে দিল। একজন ভিখিরি, যাকে আমি ভেবেছিলাম যে আমি হয়তো ওকে কিছু টাকা দিয়ে সাহায্য করব, তিনি আমাকে পাঁচটা টাকা দিচ্ছেন আমাকে স্বীকৃতি দিয়ে যে তুমি, তোমার কাজ আমার ভালো লেগেছে, তুমি এই টাকাটা দিয়ে কিছু না কিছু খেও। আমার সেদিন চোখে জল এসে গেছিল। আমি ভাবলাম যে আমি কি এতটাই ভালো কাজ করতে পারি বা এমনও কিছু করতে পারি যার জন্য একজন মহিলা যিনি নাকি ভিক্ষে করে খান, তিনি আমাকে এই টাকাটা দিচ্ছেন আমার কাজের স্বীকৃতিতে। কোথাও বলুন আপনাদের কোনো কারণে মনে হতে পারে যে এটা কোনো পুরস্কার নাকি সেটা স্বীকৃতি? আপনারা বলতে পারবেন। এরকম বহু স্বীকৃতি পেয়েছি বহু মানুষের কাছে। অনেকে সবজি, মাছ, আরো তাদের বাড়ির গুড়, কেউ কারুর বাড়ির ঘি, আরো কত কি আমাকে দিয়েছে, সন্দেশ, মিষ্টি, এগুলো তো পেয়েইছি বহু। কিন্তু কোথাও জানি আমার বারবার করে মনে হয়েছে ওই উপরটা আমার কাছে অনেক বেশি, অনেক বেশি ভালো, অনেক বেশি, অনেক বেশি পাওয়া। ওই ফুল, ওই সামান্য পাঁচটা টাকা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এরকম অনেক আরো অনেকের কাছ থেকে অনেক কিছু পেয়েছি বটে, তবে এগুলো আমাকে সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে, সবচেয়ে বেশি তৃপ্তি দিয়েছে, সবচেয়ে বেশি শক্তি দিয়েছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছাতেই আমি এগিয়ে চলেছি। আপনাদের আরো অনেক সুন্দর সুন্দর গল্প শোনাবো। আমার এই জীবনে যা যা অভিজ্ঞতা সব আপনাদের সঙ্গে ভাগ করে নেব।